অ্যাপ ভিত্তিক ঋণের ফাঁদে পড়ে অন্তত ৬০ জন মানুষ করেছে ভারতে। খোদ বিবিসি জানিয়েছে এই তথ্য। ভারত শেষ করে সেসব অ্যাপ ভিত্তিক ঋণ প্রদানকারী হাই হাই কোম্পানিগুলো এবার ঢুকে পড়েছে বাংলাদেশে। এসব অ্যাপে বিনা জামানতে ঋণ দেওয়ার কথা বলে ফাঁদে ফেলা হয় মানুষকে। এরপর নেওয়া হয় জাতীয় পরিচয়পত্রের কপি, মোবাইল নম্বর এবং ইমেল আইডি। কিন্তু পরে টাকা শোধ করলেও মুক্তি মেলে না ঋণ থেকে। লোভে পড়ে অসচেতন মানুষ এসব ধান্দায় জড়িয়ে যায়। কম শর্তে কম সুদে দ্রুত ঋণ পাওয়ার কথা শুনে হারিয়ে ফেলে হুঁশ। ব্যক্তিগত নানা তথ্য আর ফোন নাম্বার দিয়ে দেয় অবলীলায়। অ্যাপ ডাউনলোড করে মোবাইল ফোনের অ্যাক্সেস নেওয়ার শর্ত মেনে নেয় না বুঝে। এরপর আর রক্ষা পাওয়ার কোনো উপায় নেই। শুরু হয় ব্ল্যাকমেইল। কাউকে ৫,০০০ টাকা ঋণ দিয়ে ফেরত চাওয়া হয় ৫০,০০০ বা কয়েক লাখ টাকা। টাকা না দিলে সেই ব্যক্তির পরিচিত জনদের কাছে ফটোশপ করে ছবি পাঠানো হয়। ভাবছেন সেই ব্যক্তির পরিচিতদের কিভাবে চিনবে অ্যাপ? এখানেই ফাঁদ। চালু করার সময় শর্ত মানার সময় ফোনের কন্ট্যাক্টের অ্যাক্সেস নিয়ে নেয় অ্যাপটি। ফলে সমস্ত নাম্বার এবং অন্যান্য তথ্য পেয়ে যায় দুর্বৃত্তরা। বিবিসি জানিয়েছে, ঋণের টাকা উদ্ধারের জন্য কল সেন্টারের কর্মীও নিয়োগ দেওয়া হয়, যারা অশ্লীল ভাষায় ঋণ গ্রহীতাদের অনবরত হুমকি দিয়ে থাকে। এই ঋণের ফাঁদ পাতা আছে এশিয়া, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার দেশে দেশে। শিক্ষার হার এবং সচেতনতা কম এমন দেশগুলোই তাদের প্রধান লক্ষ্যবস্তু। ভারতের মুম্বাইয়ের আইনজীবী ভূমি সিনহা ৪৭,০০০ রুপির ঋণ নিয়েছিলেন। পরে সুদ আসলে তার কাছে দাবি করা হয় ২০ লাখ রুপি। ঋণ শোধ করেও পার পাননি ভূমি। ফটোশপ করে নগ্ন ছবি তার সহকর্মীদের কাছে পাঠানো হয়। ব্ল্যাকমেইল আর ফোনের অত্যাচারে শেষ পর্যন্ত হত্যা করতে গিয়েছিলেন। এক স্বজন তাকে দেখে উদ্ধার করেন। উদ্বেগজনক ব্যাপার হলো, বাংলাদেশে ঋণ দেওয়ার জন্য নানা অ্যাপ মাথাচাড়া দিতে শুরু করেছে। দেশে এমন অন্তত ৩২টি অ্যাপের খোঁজ পেয়েছে পুলিশের তদন্ত কর্মকর্তারা। Bangla Takawala, Cashman, S manager, instant salary.com, cash cash সহ আরও বেশ কয়েকটি ভার্চুয়াল প্রতিষ্ঠানের নামে ঋণ দেওয়ার আগ্রহ প্রচার করা হচ্ছে। অনুমোদনহীন এসব অ্যাপ কোনো আইন কানুনের বালাই মানছে না। একের পর এক অভিযোগ আসার পর এখন পুলিশ কিছুটা তৎপর হয়েছে। কিন্তু এত বেশি প্রতারণা, তাতে লোম বাঁচতে গা উজাড় হয়ে যাওয়ার দশা। সান ওয়ালেট সিকিউর লোন নামের একটি অ্যাপ ৫,০০০ থেকে ২ লাখ টাকা পর্যন্ত ঋণ দিচ্ছে। অ্যাপটি প্লে স্টোর থেকে ইতিমধ্যে ১ লাখের বেশিবার ডাউনলোড করা হয়েছে। নিবন্ধনের সময় এতে নানা ব্যক্তিগত তথ্য দিতে হয়েছে। পরে সেসব তথ্য ব্যবহার করেই হয় প্রতারণা। বেশ কিছু মামলার পর আগস্টে চীনের ৭ নাগরিক সহ মোট ২০ জনকে গ্রেফতার করেছে পুলিশ। মানুষের দৃষ্টি আকর্ষণ করতে এসব অ্যাপে ফুটিয়ে তোলা হয় নানা গ্রাফিক্যাল উপস্থাপনা। টাকার ছবি দিয়ে গ্রাফিক্সের পাশাপাশি অডিও ভিজুয়াল বিজ্ঞাপনও দিচ্ছেন কেউ কেউ। বলা হচ্ছে জামানত লাগবে না, কোনো ক্রেডিট হিস্ট্রি বা ঋণের ইতিহাস প্রয়োজন নেই। এমনকি ১০ মিনিটেও ঋণ পৌঁছানোর প্রতিশ্রুতি দিচ্ছে কেউ কেউ। ২,০০০ টাকা থেকে শুরু করে কেউ দিতে চায় ২০,০০০ টাকা, কেউ ৩০,০০০ টাকা। আবার কেউ কেউ বেতনের সমান ঋণ নেওয়ার আগ্রহ দেখায়। ৩ থেকে ৬ মাসের মধ্যে ঋণ পরিশোধের শর্ত জুড়ে দেওয়া হচ্ছে। সুদ কোনো কোনো ক্ষেত্রে ২০%। কেউ ঋণ পাওয়ার উপায় জানতে চাইলে উত্তরে বলা হচ্ছে, আপনার ফোন নম্বর দিন, আমরা আপনার সঙ্গে যোগাযোগ করব। কেউ কেউ আবার অতি উৎসাহী হয়ে আগে ফোন নম্বর দিয়ে রাখছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্য প্রযুক্তি ইনস্টিটিউটের অধ্যাপক BM Moinul Hossain বলেন, বাংলাদেশ প্রতারণার উর্বর ভূমি হয়ে যাচ্ছে। এ কারণে বিদেশ থেকেও প্রতারকেরা আসছে। এখানে টাকা উপার্জনের বড় পন্থা হয়ে উঠছে এই অনলাইন ভিত্তিক প্রতারণা। এদিকে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র মেজবাউল হক বলেন, বাংলাদেশ ব্যাংক ও মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি যাদের অনুমোদন দেবে তারাই ঋণ কার্যক্রম পরিচালনা করতে পারবে। এর বাইরে যারা আছে তারা বৈধ নয়।